সংসারে কারো উপরেই ভরসা করতে যেও না, নিজের হাত এবং পায়ের উপরেই ভরসা করতে শিখো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। যা বলছিলাম, সবসময় নিজের কাজ নিজেরই করতে হয়। নিজের কাজ যদি অন্য কাউকে দিয়ে করাই তাহলে দেখবেন কিছু না কিছু প্রবলেম হয়ে গিয়েছে। এটা মেয়েরই ঘুম থেকে উঠে মাথায় একটা চিন্তাই ঘুরে, আজকে কি রান্না করব, কি খাবো, কিভাবে চলবে দিনটি। সকালে নাস্তাটা সেরে চলে গিয়েছিলাম বাজারে বাজার করার জন্য। প্রায় বেশ কয়েক রকম মাছ কিনে এনেছি, তো অন্যান্য শাকসবজিও কিনে নিয়ে এসেছি। কিনে আনার পরে তো একটা মেয়ের দায়িত্ব শেষ হয়ে যায় না। আনার পরে ওগুলো কুটো, বাছো, রান্না করো, দেন সবাইকে নিয়ে খাও, কত কিছু। আজকে আমি বাজার থেকে প্রায় অনেক রকমেরই সামুদ্রিক মাছ নিয়ে এসেছি। সামুদ্রিক মাছটা আমার খেতে খুবই ভালো লাগে এবং আমি চাই বাচ্চারাও যেন সামুদ্রিক মাছটা অনেক বেশি পছন্দ করে। সে মজার বিষয় হচ্ছে, আজকে আমি বাজারে যাওয়ার জন্য বোরকা পরে রেডি হলাম। দেন আমার মেয়ে আমাকে বলল, আম্মু আসার সময় আমার জন্য বড় বড় চিংড়ি নিয়ে আসবে। মেয়ে আবদার করেছে, কি আর করার, আনতে তো হবেই। তো মাছের সাথে সাথে মেয়ের জন্য আবার চিংড়ি মাছও নিয়ে আসলাম। বাজারে গিয়ে ফার্স্টেই চিন্তা করছি আজকে চিংড়ি নিতেই হবে। দেন দুপুরের জন্য কিছু মাছ আমি কেটে ধুয়ে নিয়ে নিলাম রান্না করার জন্য। এখানে আমি একটা ফ্রাই প্যানে পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে দেন মাছগুলা রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এখানে এই মাছগুলোর সাথে আমি কয়েকটা চিংড়িও দিয়ে দিয়েছি আমার মেয়ের জন্য। যখন বাজারে গিয়েছি বাহিরে প্রচুর রোদ, তখন ভাবছিলাম মানুষগুলো কত কষ্ট করছে, যারা রিক্সা চালাচ্ছে বা যারা অন্যান্য কিছু বিক্রি করছে। এই গরমের মধ্যে মানুষ কতই না কষ্ট করছে। আমরা বাসায় বসে গরমটা তেমন একটা অনুভবই করতে পারি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছে, যার জন্য সৃষ্টিকর্তার কাছে আমরা শুকরিয়া আদায় করেও কুল পাবো না। এখন আমি মাছগুলাতে আস্ত টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো আমি ফ্রোজেনই করে রেখেছিলাম, যদিও শক্ত হওয়ার কারণে আমি আর কাটিনি। যখন রান্নাতে টমেটোগুলো দিয়ে দিই তখন রান্না হতে হতে আস্তে আস্তে টমেটোগুলো নরম হয়ে যায়। এই আর কি, দেখতে দেখতে আমার রান্নাটা প্রায় শেষের দিকে। একটু ধনে পাতা দিয়ে দিয়েছি উপরে। ধনে পাতা দিলে ফ্লেভারটা খুব ভালো লাগে আমার। এখন আমি মাছগুলো একটু পরেই চুলা থেকে নামিয়ে ফেলবো। আজকে আমি শাকও নিয়ে এসেছিলাম দুই রকমের, কলমি শাক নিয়ে এসেছি, আবার নারী শাক বা পাট শাক নিয়ে এসেছি। আজকে আমি পাট শাকগুলোই রান্না করব। গত কয়েকদিন ধরে প্রায় কয়েকবারই আমাদের কলমি শাক রান্না করা হয়েছে। কলমি শাকটা আমার এত ভালো লাগে, অনেক পছন্দের শাক। পাট শাকও আমার অনেক ভালো লাগে। এখানে আমি শাক রান্নার জন্য তেল দিয়ে দিলাম।
তেলের মধ্যে কিছু রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি দিলে শাকটা অনেক বেশি ভালো লাগে খেতে। দেন পেঁয়াজ, লবণ। শাকের মধ্যে আমি আবার ছোট ছোট কিছু চিংড়ি দিয়ে দিলাম। চিংড়িগুলো আজকেই আমি বাজার থেকে নিয়ে এসেছি। দেখতে এত ফ্রেশ লাগছিল, না কিনে পারিনি। চিংড়িগুলো দিব, সাথে কিছু মসুরের ডাল দিব। পাট শাকে মসুরের ডাল দিলেও খুব ভালো লাগে। যখন আমি ছোট ছিলাম তখন তেমন একটা শাকসবজি খেতে পছন্দ করতাম না, বেশিরভাগ মাছ মাংস দিয়ে ভাত খেতেই পছন্দ করতাম। কিন্তু এখন বুঝি শাকসবজি খাওয়ার কতটা প্রয়োজন বা উপকারিতা। তাই এখন আমি চেষ্টা করি আমার ছেলে মেয়েকে মাছ মাংসের চেয়েও বেশি যেন শাকসবজি খাওয়াতে পারি। ইভেন আমি আমার মেয়েকে প্রায় অভ্যাস করানোর চেষ্টা করছি শাক খাওয়ার প্রতিদিন। যদিও আমার মেয়ে আগে শাক খুব পছন্দ করতো, বাট রিসেন্টলি সে শাক একটু কম খেতে চায়। কিন্তু কম খেতে চাইলেও আমি বকা দিলে দেন সে শেষ করে। যাই হোক, কথা বলতে বলতে প্রায় শাকগুলো আমি চুলায় বসিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে নেড়ে চেড়ে দেন ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণের মধ্যে ডালগুলো ফুটে যাবে। কি বলতে পারেন, এত অল্প শাক কেন রান্না করছেন? আসলে আমরা ঘরের সদস্য সংখ্যা অনেক কম, তাই এই অল্প শাকই আমাদের হয়ে যাবে। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।